নমস্কার বন্ধুরা, আমি তন্ময় আর আপনারা আছেন Informative Tanmoy সাথে। বন্ধুরা, এক আর ক্ষমতা নেই, এবার টাটাকে টেক্কা দিতে হাত মেলাচ্ছে মাস্ক আর আম্বানি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক শুনছেন, যত সময় এগোচ্ছে তত ভারতের গাড়ির বাজারে রীতিমতো রাজ করতে দেখা যাচ্ছে টাটা মোটরসকে। ভারতের রাস্তায় অনেক কোম্পানির গাড়িকে এখন চলতে দেখা যায়, কিন্তু এখনও অবধি দেশবাসীর ভরসা টাটা মোটরসের ওপর। ভারতের দ্রুত বর্ধনশীল বৈদ্যুতিক গাড়ির বাজারে বর্তমানে টাটা মোটরসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে চলেছে ধনকুবের ব্যবসায়ী Elon Musk. হ্যাঁ, শুনতে অবাক লাগলে এটাও সত্যি। ভারতের টেলিকম সেক্টরে ইতিমধ্যে ঢোকার জন্য জোরদার চেষ্টা চালাচ্ছেন ইলন মাস্কের কোম্পানি স্টারলিংক। এদিকে মাস্কের এখনও আগমন না ঘটলেও সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে ভারতের বড় বড় টেলিকম সেক্টরগুলি। কিন্তু এবার এই টেলিকম সেক্টরেই সীমাবদ্ধ না থেকে গাড়ির দুনিয়ায় প্রবেশ করবে করবে করছে এলন মাস্কের কোম্পানি Tesla. একাধিক রিপোর্ট অনুযায়ী এলন মাস্কের সংস্থা Tesla ভারতে বৈদ্যুতিক গাড়ি তৈরির জন্য একটি যৌথ উদ্যোগ গঠনের বিষয়ে গুটি গুটি পায়ে এগোচ্ছে। এর জন্য Mukesh Ambani Reliance ইন্ডাস্ট্রির সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন তিনি বলে খবর। সম্প্রতি জানা গেছে যে ভারতের বাজারের জন্য Tesla তাদের জার্মানির কারখানায় গাড়ি তৈরি অবধি শুরু করে দিয়েছে। এছাড়াও সংস্থাটি ভারতের কারখানা স্থাপনের জন্য অনেক রাজ্যে জায়গাও খুঁজছে। সূত্রের খবর, এক মাসেরও বেশি সময় ধরে Tesla ও Reliance এর মধ্যে আলোচনা চলছে। দুপক্ষের মধ্যে আলোচনা এখনো প্রাথমিক পর্যায়েই রয়েছে। একটি সূত্র জানাচ্ছে যে Reliance এর ভূমিকা এখনো চূড়ান্ত হয়নি, তবে ধারণা করা হচ্ছে যে এটি Tesla র জন্য উৎপাদন সুবিধা এবং সংশ্লিষ্ট ইকোসিস্টেম তৈরি করবে। মহারাষ্ট্র ও গুজরাট Tesla কে কারখানা তৈরির জন্য আকর্ষণীয় প্রস্তাবও দিয়েছে। তেলেঙ্গানা সরকারেরও সঙ্গে আলোচনা চলছে। ভারতে ঢোকার জন্য মাস্ক দুই থেকে তিন বিলিয়ন ডলার বিনিয়োগ করতে অবধি প্রস্তুত বলে মনে করা হচ্ছে। ভারত সরকার সম্প্রতি ইভির জন্য আমদানি শুল্ক হ্রাস করার প্রস্তাব করে তার নূতন ইভি নীতি প্রকাশ করেছে। এর ফলে Tesla র মতো সংস্থার জন্য ভারতের দরজা খুলে যাবে। দু হাজার তেইশ সালে Reliance অশোক লেল্যান্ডের সঙ্গে হাত মিলিয়ে হাইড্রোজেন চালিত দেশের প্রথম হেভি ডিউটি ট্রাক লঞ্চ করেছিল। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এখন টাটাকে টক্কর দিতে Tesla এবং Reliance কোম্পানি হাত মেলানোর চেষ্টা করছে। বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তাহলেই আমার পরবর্তী সমস্ত ভিডিওর আপডেট এবং নোটিফিকেশন চট করে আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। পরবর্তী দিনে এই ধরনের অসংখ্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।